নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. আজকে আমি একটা নিরামিষ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। সেই রেসিপিটি হলো থোর মুগ বা মুগ থোর। তার জন্য আমি এই মুগের ডাল নিয়ে নিয়েছি। এই মুগের ডালগুলো আমি হালকা করে ভেজে নেব। আর কেটে নিয়েছি থোর। এই যে থোরগুলো আমি কেটে নিয়েছি এইভাবে। এগুলো আমি একটুখানি নুন দিয়ে দিলাম, দিয়ে এগুলো আমি চটকে নেব, চটকে জল বের করে দেব। আর কেটে নিয়েছি অল্প একটু ছোট ডুমো করে আলু। এবার মুগের ডালগুলো আমি হালকা করে ভেজে নিই। মুগের ডালগুলো ভেজে নিয়েছি। ভেজে নিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। মুগের ডালটা আমি কড়াইতে, গরম কড়াইতেই ভিজিয়ে রেখেছি, জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। এই দেখো, গরম জলেই ভিজিয়ে রেখেছি, তাতে কি হবে, তাড়াতাড়ি ভিজে যাবে। এবার এখানে আমি আলুগুলো নুন হলুদ দিয়ে ভেজে নিলাম আমি। এই রান্নাটায় কোনো মশলা পড়বে না। আমি এখানে আর একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিলাম 5 ফোড়ন। একটা আলু রয়ে গেছে। আর এখানে থোরগুলো দেখো আমি চটকে নিয়েছি, এইভাবে পুরো থোরগুলো আমি চটকে নিয়েছি, একটুখানি হয়ে গেছে। থোরটা খুব ভালো থোর, আমাদের যে থোরটা আসে খুব ভালো আসে। এবার কাঁচা লঙ্কা ফোড়নে দেবো তো, তাই একটুখানি নুন দিয়ে দিলাম। দিয়ে কাঁচা লঙ্কাগুলো আমি ফোড়নে দিয়ে দিলাম। আর এই থোরগুলো আমি এইভাবে জল চিপে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দেখো কত জল বেরিয়েছে। ওগুলো ফোড়ন দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এখানে তো আর নুন দেওয়ার দরকার নেই, কেননা থোড়ের মধ্যে নুন পড়েছে, ওখানে নুন দিয়েছি। এবার আমি এখানে একটু হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এই আদাটুকু। দিয়ে মিশিয়ে নিয়েছি ভালো করে থোড়ের সাথে। এবার এই যে মুগ ডালগুলো ভেজে রাখা ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দিলাম। আমি মুগ ডালগুলো দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এই দেখো খুব দারুণ হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবারে আমি একটু জল দিয়ে দিচ্ছি। ডাল দিয়েছি, ডালটা তো সিদ্ধ হতে হবে, সেই জন্য একটু জল দিয়ে দিলাম। এবার আমি এটা ঢাকা দিয়ে দিলাম। দেখো ডাল দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম 5 মিনিটের মতো। মুগ ডালটা সিদ্ধ হয়ে গেছে, দেখো গলে গেছে। এই অবস্থায় আমি এখানে ভেজে রাখা আলু আর টমেটো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলু আর টমেটো দিয়ে আমি এইভাবে আবার নেড়ে চেড়ে নেব। মুগ ডালটা পুরো গলবে না, একটু গোটা গোটা দানা দানা থাকবে, মুখে লাগলে কামড়ের সাথে দারুণ লাগে খেতে। একবার ট্রাই করে দেখতে পারো। থোর তো অনেকভাবেই খেয়েছো। আমি এবার এটা আবার ঢাকা দিয়ে দিলাম, জলটা পুরো শুকিয়ে নেব। এই দেখো গোটা গোটা রয়েছে ডালগুলো, কিন্তু সিদ্ধ হয়েছে, নরম হয়ে গেছে। আমি চিনি দিয়ে দিলাম এর মধ্যে, 1 চামচের মতন চিনি দিয়ে দিলাম। আর এই একটুখানি গরম মশলা দিয়ে দিলাম।
আর একটুখানি এই 1 চামচের মতন আমি ঘি দিয়ে দিলাম, 1 চামচ দিলাম আর একটুখানি ঘি দিয়ে দিলাম। এবারে পুরো নেড়ে নেব ভালো করে। যেহেতু চিনিটা দিয়েছি, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। যেহেতু চিনিটা দিয়েছি আমি 1 মিনিটের মতন আবারও রেখে দেব। আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখে দেব। রান্নাটা আমার এখানেই শেষ হয়ে গেল। এবার একটা ডিশে নিয়ে তোমাদেরকে দেখাবো। করার জন্য আমি ডিশে নিয়ে চলে এসেছি। ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতন টাটা।